Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বাড়ি করাকে কেন্দ্র করে কাকার হাতে ভাইপো খুন। বজবজ থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে অবস্থিত ভাষা মনসাতলা এলাকায় খাঁপাড়ার বাসিন্দা নাম আশিস খাঁ ওরফে লালটু রড দিয়ে আঘাত করে দেবাশিস খাঁর মাথায়, যার ফলে দেবাশিস খাঁকে নিয়ে বজবজ হাসপাতালে গেলে তাকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। যেটুকু জানা যাচ্ছে, পারিবারিক দ্বন্দ্বের কারণেই এই খুন। তিনি রাজমিস্ত্রির জোগাড়ে কাজ করতেন। পঞ্চায়েত দপ্তর থেকে তার একটি ঘর আছে, সেই ঘর তৈরি করতে গিয়েই প্রতিবেশী ছোট ভাইদের সঙ্গে বিবাদ শুরু হয়। আজকে ছাদ ঢালাই করার কথা ছিল, সেখানে গতকালও এই ছাদ ঢালাইকে কেন্দ্র করে তাদের মধ্যে দুপক্ষের বিবাদ শুরু হয়েছিল। আজ সকাল থেকে ছাদের সানসেট বেড়ে গিয়েছিল, যার কারণে তার জাঠতুতো ভাই একটি রড দিয়ে পিছনে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় তাকে বজবজ হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে ডাক্তার। ইতিমধ্যেই কাকাকে ও কাকার স্ত্রীকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। কাকা আশিস খায়ের বাবা পলাতক। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বজবজ থানার পুলিশ।
ও বাবা, আমার আমার কাছে তো আর ফিরে আসবে না।
তুই মেয়ে ছেলে, তুই আর বোঝাবি কোথায়? অশান্তি হলে ওই খালি তালগোল পাকাবে সব সময়।
আরো ঠান্ডা করবে নি, দিন বলবে নি, খালি আচ্ছা
কালকে নাকি তিনবার বলেছে, বলে তোকে মার্ডার করে ছাড়বোই ছাড়বো।
আচ্ছা ওকে ছাড়লে হবে ওকে ছাড়লে হবে।
হ্যাঁ, এরা মানুষ বলেছে যা তাই করেছে, মানুষ মুখে বলে, এ তো কাজেও করেছে।
বলেছে যা করেছে ওরা। হ্যাঁ, কালকে পেয়েছে। ওরা প্ল্যান করে রেখেছিল, ওরা প্ল্যান করেছিল মারবে বলে, ওই জন্যই
ওরা রেডি হয়েছিল খালি মারবে বলে।
ওরা তিনজন মিলেই মেরেছে, নাহলে আমার
মেরেছে।
তিনজন মিলে মেরেছে, আমার ভাই একা
দাদা একা ঘুরে দাঁড়াতো, একা
তো
কিচ্ছু পারে না করতে।
পারেনি, তিনজনে মিলে মেরেছে বলে।
একা পারে ওরা তো সবাই
একা কি করবে, পাশ থেকেই তো ঘাড়ে মেরে দিয়েছে নাকি।
ছাদে কেউ ছিল নি, আমার বাবা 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 সবাই নিচে ছিল, ছাদে মিস্ত্রি রয়েছে সব লেবার গুলো, আমার দাদা তো মিস্ত্রির কাজ করতো, লেবার গুলো নিচে ছিল, সব চা খেতে নেমেছে।
ছিল তো।
ও মনে হয় ইটে জল দিচ্ছিল, নেমে আসবে বলে বৌদি বলে চাটা খেয়ে নাও, নামতেও তাকে দেয়নি।
বাবা নামতেও দিল না, খেতেও দিল নি গো।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল, আমি তো ডিউটি গেছিলাম, আমি ডিউটি থেকে এসে শুনছি যে বাড়িতে খুব অশান্তি হয়েছে। ভাই ওদিকে মা বাবা সবাই ছিল, আর ওদিকে কাকা কাকিমা, কাকামের ছেলে বৌমা সব ছিল। ওরা খুব ঝগড়া অশান্তি করেছে। আমি এসে বাড়িতে যেটা শুনলাম, আমি শুনলাম যে ঠিক আছে রাগারাগি হয়ে গেছে, যে যার মতো আবার সব চুপচাপ হয়ে গেছে। কাকিমা নাকি ধমকি দিয়েছে যে তোকে কালকেরে তুই গাঁততে উঠলে তোকে মেরে মেরেই ছাড়বো, মেরে মেরে ফেলবো কালকেরে বলেছে। তা মানুষ মাত্রই ঝগড়া হয়, অশান্তি হয় এরম বলে, যে এটা সত্যিকারের হবে আমরা কোনোদিন ভাবিনি। এবার আমরা যে যার মতো সে যার আবার সকালে ডিউটি চলে গেছি। সকালে ভাই নাকি ওপরে গাঁততে উঠেছে, তখন নাকি পেছন দিক দিয়ে এসে ঘাড়ে মেরেছে, মাথায় মেরেছে, তিন চার জায়গায় মেরেছে, ওখানেই ও পড়ে গেছে।
কি দিয়ে মেরেছিল?
বাবা রড দিয়ে মেরেছে, বাবা ওখানে বাঁচাতে গেছে, বাবাকে মেরেছে কাকিমা, বাঁশ দিয়ে মেরেছে মাথায়, রড দিয়ে মেরেছে, পায়ে মেরেছে, সব জায়গায় মেরেছে।
থানায় ওনার নাম ওনাদের নামে কমপ্লেন করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওনাদের নামে কমপ্লেন করতে গেছে আমার ভাইয়ের বউ।
পুলিশ কাউকে অ্যারেস্ট করেছে?
করেছে, আমার কাকার ছেলেকে করেছে, আর কাকিমাকে নাকি বসিয়ে রেখেছে।
আর ঠিকানাটা কি আপনাদের?
জামালপুর ভাষা মনসাতলা, রাখি অধিকারী।
আপনার নাম? দিদি, কি ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা এটা সরকার থেকে ঘর পাশ হয়েছে, সরকার থেকে ঘর পাশ হয়েছে, ছাদ ঢালাই হয়ে গেছে। এবার দাদাই যে ঝগড়া, আর যাদের সঙ্গে হচ্ছিলো ওদের আগে থেকেই ছাদ ঢালাই হওয়া ছিল। তাহলে পাশাপাশি ওরা শুধু সবসময় হুমকি দিত, তুই যদি ঘর গাঁথিস তোকে একেবারে প্রাণে শেষ করে দেবো। এরকম হতে হতে এবারে একদিন এমনি হাতাহাতি মুখোমুখিতে এমনিতে হয়েও ছিল।
কে হুমকি দিত?
হ্যাঁ, ওই যে খুন করেছে আমার জামাইকে, ও মাঝে মধ্যে ওর কাকা, ওই কাকার ভাই মাঝে মধ্যেই হুমকি দিত যে তোকে প্রাণে একেবারে শেষ করে দেবো তোকে যদি সুযোগে পাই।
কে হুমকি দিত?
তাহলে আজকের ছাদ ঢালাই যেটা হয়ে গেছে, ধারের গাঁথুনি হওয়ার সময় ও ইটে জল দিচ্ছিল আর মিস্ত্রিরা নিচে ছিল, আর ও নিচু হয়ে জল দিচ্ছিলো, এসে ঘাড়ে ঘাড়ে মারে, এসে ঘাড়ে পাইপ দিয়ে রড দিয়ে একটা ঘাড়ে মারে, ঘাড়ে মারতেই আর ও পড়ে যায়। আর নিচে ওনারই বোনের বর ছিল, সে আওয়াজটা পেতে ওঠে, উঠতে ফের মেরেছে ওকে, মারতে ও একদমই ওখানেই ওখানেই কথা অর্ধেক হয়েই গেছিলো ওখান থেকে। এবার ওরা তখন পালিয়ে গেছে।
ঘটনাটা কখন ঘটেছিল?
ওটা ঘটনা ঘটেছে তখন বেলা আটটায়।
মূলত এই বাড়ি করা নিয়ে কি সমস্যা?
বাড়ি করা নিয়ে সমস্যা, ওকে ঘরটা গাঁথতে দেবে না, ওকে ঘর করতে দেবে না, যেহেতু সরকারির ঘর পেয়েছে সেইটা একটা আকসা আকসি থেকে থাকছে, যার জন্য সরকারি ঘর থেকে ওকে ঘরটা করতে তুলতে দেবে না। তাহলে ওর তো ছাদ হলে পাশাপাশি একদম ছাদ, ওদের লাগোয়া ওদের আলাদা পড়ে গেছে, এর এর করছে, এর একটা রড দিয়ে মারা হয়েছিল।
কি দিয়ে মারা হয়েছিল? উনি কি ওখানেই মারা গেছে।
ওখানেই কথা একটু ছিল সেটা আমরা আনতে।
আপনার জামাইয়ের নাম?
আমার জামাইয়ের নাম, ওর ভালো নাম কি আশিস কি খাঁ নাকি আশিস খাঁ তো নাম।
বয়স কীরকম হবে?
হ্যাঁ, বয়স দেবাশিস খাঁ, ভালো নাম ছিল দেবাশিস খাঁ।
বয়স
হ্যাঁ, বয়স ছত্রিশ বছর।
ছত্রিশ খায়ের তো ছত্রিশ।
হুম,
কত বছর?
ছত্রিশ।
আপনার নাম?
আমার নাম কাবেরী রায়।
আপনাদের বাড়ি?
ওটা আশা জামাইয়ের বাড়ি কি ভাষা,
আপনার জামাইয়ের বাড়ি?
জামালপুর, জামালপুর ভাষা মনসাতলা।
জামালপুর, জামালপুর ভাষা বলছে।
তাকে নামতেও দেয়নি, সেই সময়তেই দু তিনজনে মিলে একদম তাকে ধরে একদম মেরে ফেললো।
তকে তকে দেখেছে, এবারে চা করে নেমে গেলে আর মারতে পারবে।
হ্যাঁ, ওরা রেডি হয়ে ছিল।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।